নমস্কার শ্রোতা বন্ধুরা আমি স্বাগতা এসো গল্প শোনাই চ্যানেলের আজকের গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি হরিনারায়ণ চট্টোপাধ্যায় রচিত ভৌতিক গল্প জনাব মঞ্জিল হাসপাতাল থেকে বের হয়েই মুশকিলে পড়ে গেলাম চারিদিক ঘন অন্ধকারে আচ্ছন্ন এদেশের বিখ্যাত আঁধি হাসপাতাল থেকে স্টেশন মাইল তিনেকের কম নয় কিন্তু এই অন্ধকারে যখন দুহাত দূরের বস্তু দৃষ্টিগোচর হচ্ছে না তখন টাঙ্গা খুঁজে পাওয়া অসম্ভব হাসপাতালে আশ্রয় নেব তাও সম্ভব নয় ছটায় গেট বন্ধ কোনো রকমে পথ হাতড়ে হাতড়ে এগোতে লাগলাম যদি কোথাও কোনো আশ্রয় পাই হাতে ওষুধের নমুনা ভর্তি ব্যাগ জীবিকা মেডিকেল রিপ্রেজেন্টেটিভের পথেই বাস ডাক্তারখানা আর হাসপাতাল ঘুরে বেড়াতে হয় শুনাই সোহাগা কনকনে বাতাস শুরু হলো মনে হলো ধারে কাছে কোথাও বৃষ্টি আরম্ভ হয়েছে বৃষ্টি এখানে হলেই দুর্দশার এক শেষ বেশ কয়েকবার হোঁচট খেলাম পাথরে ঠক্কর গাছের টুকরো ডাল এসে কপালে লাগলো ঘন অন্ধকারে সাদামতো মতো কি একটা বস্তু দেখা গেল খুব কাছে গিয়ে দেখলাম একটা গেট প্রায় জরা জীর্ণ পা দিয়ে অনুভব করে বুঝলাম ছোট ছোট নুড়ি বিছানো লখনৌ শহরে বহু রহিষ আদমির পরিত্যক্ত আবাস আছে যত্নের অভাবে ভগ্ন প্রায় পাথরের ওপর দিয়ে এগোতেই একটা বাড়ি নজরে এলো একতলা বাড়ি কিন্তু গরম দেখে মনে হয় একসময়ে খুব মজবুত আর সুদৃশ্য ছিল সুগোল থাম লতাপাতার নকশা আঁকা দরজা বন্ধ ভারী পাল্লার দরজা ছুটে গিয়ে দরজায় ধাক্কা দিলাম মাথার ওপর আচ্ছাদন চাই প্রতিকূল আবহাওয়া থেকে নিষ্কৃতি দুবার ধাক্কা দিতেই দরজা খুলে গেল অন্ধকারে চোখ অভ্যস্ত হয়ে যেতে দেখতে পেলাম ছিন্ন ধুলি মলিন কার্পেট চারদিকে কিং খাবে তাকিয়া তাদের অবস্থাও খুবই খারাপ বাইরের অন্ধকার বোধায় কিঞ্চিৎ কিঞ্চিত তরল হয়ে এসেছে তাই অভ্যন্তরের সব কিছু একটু একটু দেখা যাচ্ছে খুব ক্লান্ত লাগছে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না একটা তাকিয়া টেনে নিয়ে শুয়ে পড়লাম ব্যাগটা জড়িয়ে ধরে বিকেলে পেটে পড়েছে শুধু চা আর শীর্ণ দেহে দুটি পাউরুটির টুকরো ভেবেছিলাম স্টেশনে গিয়ে পেট পুরে রাতের খাবার খেয়ে নেব কিন্তু বিধি বাদ সাদলো এ দুর্যোগ কখন থামবে ঈশ্বর জানেন ঘুমিয়ে পড়ার আগে টের পেলাম ভারী পাল্লার দরজাটা একসময় বন্ধ হয়ে গেছে তাই বাইরের ঠান্ডা বাতাস আর ভেতরে আসছে না নুপুরের শব্দে ঘুম ভেঙে গেল চোখ খুলে দেখলাম ঝোলানো বাতিদানে অজস্র বাতি দেয়ালে কম্পমান একটা ছায়া উঠে বসলাম প্রথমে ভাবলাম স্বপ্ন ছাড়া আর কি কিন্তু না বারবার দুহাতে চোখ মুছেও সামনের দৃশ্য মুছতে পারলাম না অনিন্দ্য সুন্দরী এক নর্তকী বুকে কাচুলি পরনে ঘাগড়া নাচের তালে জরিবাধা বিনুনি দুলছে সারেঙ্গির আওয়াজ তবলার বোল চোখ ফিরিয়ে দেখলাম সবুজ তাকিয়া ঠেস দিয়ে বসে আছেন এক বৃদ্ধ মাথার চুলে দাড়িতে কমলা রঙের কলব। দৃষ্টিতে কলুষ কামনার ছাপ পলক্ষীন চোখে নর্তকীর যৌবন জরিপ করছে বৃদ্ধের সামনে শ্বেতপাথরের রেকাবিতে স্তূপিকৃত বেলফুল দেয়ালে হেলান দিয়ে বসলাম একটু পরে নাচ থামলো সারেঙ্গিবাদক আর তবলচি সেলাম করে বিদায় নিল নর্তকী এগিয়ে এসে একেবারে বৃদ্ধের কোলের কাছে বসল বৃদ্ধ আবেগকম্পিত কণ্ঠে বলল কুলসম হুজুর তুমি যে আমার নাচের আসরে আবার আসবে তা আমি ভাবতেও পারিনি আমি কি না এসে পারি হুজুর দুবার ফৈজাবাদে তোমাকে খবর পাঠিয়েছিলাম তুমি ছিলে না না হুজুর আমি মুজরই গোয়ালিয়ার গিয়েছিলাম ফিরে খবর পেয়েই চলে এসেছি আজ আমার ভগ্ন দশা কুলশম তোমাকে নজরানা দেবার অর্থ আমার নেই এই ভাঙা মঞ্জিলে মৃত্যুর অপেক্ষা করছি ওভাবে কথা বলবেন না হুজুর আপনার সঙ্গে যে আমার টাকা পয়সার সম্পর্ক নয় তা তো আপনি ভালোই জানেন কিন্তু আমাদের মহব্বতের সম্পর্ক এ কথা কেউ বিশ্বাস করবে কে কি বিশ্বাস করবে তা নিয়ে আমার একটুও মাথা ব্যথা নেই আমি চিরদিন আপনার বাঁধি পেয়ারি কুলশম বৃদ্ধ নর্তকীকে বুকে টেনে নিতে যাবার চেষ্টা করতেই বিপর্যয় দুম করে একটা শব্দ থামে আড়ালে ধোঁয়ার কুণ্ডলি নর্তকী চিৎকার করে বৃদ্ধের পায়ের কাছে পড়ে গেল এ কী হলো কোন দুস্মন এমন কাজ করলে বৃদ্ধ নিচু হয়ে কম্পমান হাতে নর্তকীর কাচুলি খুলে ফেলল দুটি স্বর্ণাভ পয়ধর তার মাঝখানে রক্তের ধারা এই কে আছিস হাকিম সাহেবকে একবার ডাক বৃদ্ধের ভীত কণ্ঠস্বর প্রতিধ্বনি হয়ে ফিরে এলো কেউ সাড়া দিল না নর্তকী ক্রমে নির্জীব হয়ে পড়ল বৃদ্ধ শ্লথ গতিতে বোধহয় অন্তপুরের দিকে গেল কিন্তু বেশি দূর যেতে পারল না আবার শব্দ ইয়া আল্লাহ বলে চিৎকার করে মেঝের ওপর পড়ে গেল একটা ছায়া নিঃশব্দে সরে গেল আমার অবস্থা কাহিল ক্ষুধার্ত শরীর এমনিতেই অবসন্ন ছিল সামনে দুটি হত্যাকাণ্ড দেখে শরীরের রক্ত শীতল হয়ে গেল একবার ভাবলাম এই বেলা এখান থেকে পালাই বাইরে হয়তো এতক্ষণে আঁধি পরিষ্কার হয়ে গেছে পথ চলতে কোনো অসুবিধা হবে না উঠতে গিয়ে থেমে গেলাম বাইরে মোটরের শব্দ সিঁড়িতে ভারী বুটের আওয়াজ একজন ইন্সপেক্টর সঙ্গে দুজন পুলিশ একেবারে পিছনে কামিজ পাজামা পরা একটি লোক শ্রেণীর বলেই মনে হল এই দেখুন হুজুর কুলসামের লাশ কুলসাম একভাবে পড়ে আছে উর্ধাঙ্গে কিছু নেই দুটি স্তনের মাঝখানে শনিতের গাঢ় কালো রেখা ইন্সপেক্টর মুড়ে বসে পরীক্ষা করলে তারপর উঠে দাঁড়িয়ে বলল জনাবের দেহ কই ওই যে হুজুর সিঁড়ির ওপর থামের পাশে ইন্সপেক্টর এগিয়ে গেল বৃদ্ধের মৃতদেহ পরীক্ষা করল তারপর প্রশ্ন করল এ বাড়িতে কে থাকে জনাব আর আমি হুজুর তাহলে গুলি করলো কে তা তো জানি না হুজুর আমি রসুইখানায় ছিলাম পরপর দুবার বন্দুকের শব্দ শুনে রসুইখানা থেকেই উকি দিয়ে দেখলাম এই কাণ্ড আমি আর এদিকে আসিনি কোতোয়ালিতে খবর দিতে ছুটেছিলাম তাহলে তো তোমাকে গ্রেপ্তার করতে হয় মনসুর মনসুর ভীতিবিহল কণ্ঠে বলল আমাকে আমি বন্দুক কোথায় পাবো হুজুর তাছাড়া জনাবকে আমি কেন গুলি করতে যাব। যদিও ওই বাইজি মেয়েটা আমার দু চোখের বিষ তাহলে আসমান থেকে গুলি এলো ইন্সপেক্টর এদিক ওদিক চোখ ফেরাতেই চিন্তিত হয়ে পড়লাম বাইরের লোক তো আমিই রয়েছি যদিও আমার কাছে বন্দুক নেই কিন্তু হত্যাকাণ্ডের পর কোনো আসামি নিজের কাছে হত্যার হাতিয়ার রেখে দেয় না নিচু হয়ে একটা থামের আড়ালে আত্মগোপন করে রইলাম ভাগ্য ভালো আমার দিকে ইন্সপেক্টরের নজর পড়ল না কুলশাম এতদিন এই মঞ্জিলে রয়েছে আজ বিকালে এসেছে হুজুর ফৈজাবাদ থেকে টানা মোটরে এক রহিষ আদমি নামিয়ে দিয়ে গেছে তোমার মনিবের বাইজি পোষার মতন টাকা করি আছে এখনও আমরা তো জানি কিছুই নেই যৌবন থেকে দুহাতে ছড়িয়ে ছিটিয়ে সব নষ্ট করেছেন কিছুই নেই হুজুর আপনারা ঠিকই জানেন এ করির ব্যাপার নয় তবে মহব্বতের ব্যাপার মহাব্বত একটা বুড়োর সঙ্গে নজওয়ানির মহাব্বত হ্যাঁ হুজুর আজ দশ বছর ধরে কুলসমের বয়স যখন ষোল তখন থেকে ইন্সপেক্টর হাতের ছড়িটা নিজের প্যান্টে আঁচড়ালো জব কি বাত ব্যাপারটা কি ব্যাপার জানি না হুজুর শুনেছি দুর্ভিক্ষের সময় একটা গাছের নিচে জনাব কুলসুমকে কুড়িয়ে পেয়েছিলেন কেউ বোধহয় ফেলে দিয়েছিল নিজের বাড়িতে অরত কেউ না থাকায় কানপুরে বোনের কাছে দিয়েছিল মানুষ করতে তারপর জনাবের আর খেয়াল ছিল না শিকার আর শরাবের নেশায় ডুবেছিলেন বেশ কয়েক বছর পর খবর পেলেন বোনের বাড়ি থেকে কুলশম পালিয়েছে বোধহয় কারো হাতছানিতে জনাব কিন্তু কথাটা বিশ্বাস করেননি আমাকে বলেছিলেন সব বাজে কথা মনসুর আমার বোনকে তো আমি চিনি নিশ্চয়ই পয়সার লোভে কুলসমকে কারো কাছে বিক্রি করে দিয়েছে তার বছর দুয়েক পর কুলসম এসেছিল আমি তখন জনাবের কাছে বসে তার পা টিপে দিচ্ছি বিশ্বাস করুন হুজুর আমার মনে হলো বেহস থেকে হুরি এসে দাঁড়ালো মানুষের দেহে এত রূপ হয় হতে পারে আমার জানা ছিল না জনাব প্রশ্ন করলেন কে আমি কুলশাম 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 কে জনাব স্মৃতি হাতরেও কিছু পেলেন না চিনতে পারলেন না হুজুর এ নাম তো আপনারই দেওয়া এ দেহ গাছতলা থেকে আপনি তুলে নিয়েছিলেন ও কুলশম তুমি এতদিন পরে তুমি এলে আপনাকে একটা প্রশ্ন করতে সেদিন কেন আমায় বাঁচিয়েছিলেন হুজুর যদি দেহই বাঁচিয়েছিলেন তবে সে দেহ পবিত্র রাখার ভার নেননি কেন পবিত্র রাখার ভার কিন্তু তুমি তো স্বেচ্ছায় আমার বোনের কাছ থেকে পালিয়ে গিয়েছিলে হ্যাঁ গিয়েছিলাম কারণ এছাড়া আমার অন্য পথ ছিল না আপনার বোন আমাকে দিয়ে ব্যবসা করতে চেয়েছিলেন তাই পালিয়েছিলাম কিন্তু পালিয়েও নিজেকে বাঁচাতে পারিনি হুজুর মেয়েদের দেহই তাদের বড় শত্রু আরেকজনের হাতে পড়লাম অনেক চেষ্টা করেও নিজেকে রক্ষা করতে পারলাম না আজ আমি বাইজি হুজুর নজরানা নিয়ে গান গাই নাচি দেহ বিক্রি করি তুমি এখানে থাকো কুলসম আমার কাছে কুলসম রয়ে গেল আমি জনাবের কাছে অনেক দিন রয়েছি তার ধাত আমার খুব চেনা আমি দেখতাম যখনই কুলসম কাছে এসে বসত জনাবের চোখের কোণে রক্ত জমত তার মানে আমি বুঝি তার মানে দেহের তৃষ্ণা উচ্ছ্বল যৌবনকে ভোগ করার স্পৃহা হুম তারপর সবচেয়ে আশ্চর্যের কথা মেয়েটাও মজল জনাবের দেহে যেন নতুন যৌবন ফিরে এলো ওদের ব্যাপার দেখে আমারই লজ্জা করতো কুলসম কিন্তু থাকলো না কুলসমকে তবিয়াত করার খাওয়াবার সামর্থ্য জনাবের ছিল না কুলশাম চলে যেত টাকা পয়সা রোজগার করে আবার ফিরে আসত তাহলে কুলশামই তোমার জনাবকে পুষত তাই তাহলে মনে হচ্ছে কুলসমের কোনো বাবুই বোধ হয় এ কাজ করেছে প্রতিহিংসা নিয়েছে ইন্সপেক্টর কিছুক্ষণ কি ভাবল তারপর সঙ্গের পুলিশ দুজনকে বলল এই লাশ উঠিয়ে নিয়ে চলো তারপর মনসুরের দিকে ফিরে বলল তুমি এ মঞ্জিল ছেড়ে কোথাও যাবে না বাইরে পুলিশ মোতায়েন করে রাখলাম পালাবার চেষ্টা করলে মুশকিলে পড়বে এত দুঃখ এত ভয়ের মধ্যেও কৌতুক অনুভব করলাম জাদরেল পুলিশ কুলশামের যৌবন পুষ্পিত অনিন্দিত দেহ কাঁধে ফেলে নিল আরেকজন পুলিশ জনাবের দেহ তুলে নিয়ে গেল আমি নির্জীবের মতন বসে সব অনুভূতির ঊর্ধ্বে পুলিশরা বোধহয় বাইরের দরজা খুলে রেখে গেছে কনকনে ঠান্ডা বাতাস ভোরের বাতাস ঠিক করলাম আরও পুলিশি হাঙ্গামা হবার আগেই পালিয়ে যাব যথেষ্ট শীতবস্ত্র সঙ্গে নেই কিন্তু প্রাণের দাম এসব কিছুর চেয়ে বেশি ব্যাগ হাতে উঠতে গিয়েই থেমে গেলাম মনে পড়ে গেল গেটে পুলিশ মোতায়েন আছে আমি বাইরে যাবার চেষ্টা করলেই ধরা পড়ব খুট করে শব্দ হতেই চোখ ফেরালাম অদ্ভুত দৃশ্য মনসুর সিঁড়ির ধাপে বসেছে হাতে একটা বন্দুক দুটো চোখ লাল টকটকে গালের মাংসপেশি পেশি থরথরিয়ে কাঁপছে হ্যাঁ আমি খুন করেছি বেশ করেছি কুলশাম আমাকে ভালোবাসেনি বলেনি আমি তার আসল লক্ষ্য বুড়ো উপলক্ষ্য মাত্র এখন বুঝতে পারছি দিনের পর দিন আমার সঙ্গে ছলনার অভিনয় করেছে সারা মঞ্জিল ঘুমিয়ে পড়লে নিঃশব্দ চরণে আমার কাছে এসেছে প্রতি রাতে তারপর আশা বন্ধ করেছে একদিন আড়ালে যখন জিজ্ঞাসা করলাম কি হলো আর আসো না যে কুলশম দৃষ্টিতে অবজ্ঞা আর ঔদাসীন্য ফুটিয়ে বলেছে এখন আমার দর অনেক বেশি নজরানা একশো আশরফি নকরের এ নজরানা দেবার সাধ্য নেই নকরের নেই মনিবের কি আছে তবে দিনের পর দিন রাতের পর রাত জনাবের কাছে কেন পড়ে থাকতে দৈহিক সুখ মানসিক তৃপ্তি কোনটা তুমি পেতে এছাড়া আমার আর কোনো পথ ছিল না দুজনকেই দুনিয়া থেকে হটিয়ে দিতে বাধ্য হলাম আমি এবার মনস্থির করে ফেললাম কোনো রকমে গেটের কাছে পুলিশকে খবর দিই বন্দুক শুদ্ধ আসামি মজুদ তাহলেই সমস্যার সমাধান হবে উঠতে গিয়েও পারলাম না দুটি চোখ ঘুমে বুঝে আসছে শরীরের গ্রন্থিতে গ্রন্থিতে অবসাদ আবার শুয়ে পড়লাম খুনি ধরার দায়িত্ব আমার নয় আমি বিদেশি শেষকালে কোন বিপদের জালে জড়িয়ে পড়ব চোখ বন্ধ করতে গিয়ে চমকে উঠলাম আবার বাইরে অনেকগুলো বুটের আওয়াজ প্রথমে ইন্সপেক্টর তারপর নীল শ্যুট পরা এক ভদ্রলোক তার হাতে চামড়ার দড়িতে বাঁধা বিরাট আয়তন একটা অ্যালসেসিয়ান অ্যালসেসিয়ানই যেন লোকটাকে ঠেলে নিয়ে আসছে ইন্সপেক্টর হাত দিয়ে দেখালো যেখানে কুলসামের কয়েক ফোঁটা রক্ত পড়েছিল সেই জায়গাটা অ্যালসেসিয়ান রক্তের গন্ধ শুকেই উত্তাল হয়ে উঠল বাঁধন ছেড়ার নেশাই দুর্বার ভদ্রলোক নিচু হয়ে বাঁধন খুলে দিল সঙ্গে সঙ্গে অ্যালসেসিয়ান তীর বেগে ভেতরের দিকে ছুটল ভেতরে যেতে গিয়েও সিঁড়ির ধাপের কাছে আবার থামল এখানেও কয়েক ফোঁটা রক্ত সে রক্ত শুকল তারপর সিঁড়ি দিয়ে সজোরে লাভ দিল উত্তেজনায় সোজা হয়ে বসলাম বুঝতে পারলাম এখনই অ্যালসেসিয়ান লাভ দিয়ে মনসুরের টুটি কামড়ে ধরে তাকে টানতে টানতে বাইরে নিয়ে আসবে জোড়া খুনের আসামি কিন্তু না অ্যালসেসিয়ান বাইরে এসে আবার চক্রাকারে ঘুরতে লাগলো একটা থাম বেষ্টন করে তার মার্বেলের মতো নীল চোখ দবদব করে জ্বলছে জীব ঝুলে পড়েছে বিদ্যুতের মতন ক্ষিপ্রগতি অ্যালসেসিয়ানের তীক্ষ্ণ দৃষ্টি আমার দিকে ভয়ে সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল হঠাৎ যদি আমার ওপর ঝাঁপিয়ে পড়ে এই বিদেশে সহায় সম্বলহীন অবস্থায় কি করব? কি করে নিজের নির্দোষিতা প্রমাণ করব। যে কোনো খুনের একটা উদ্দেশ্য থাকে এই বাইজিয়ার বৃদ্ধকে হত্যা করার পেছনে কি উদ্দেশ্য থাকতে পারে আমি যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ অফিসের কাজে লক্ষ্ণ এসেছি যে সব হাসপাতালে আর ডাক্তারদের কাছে গেছি তারাই এর প্রমাণ দেবে কিন্তু এসব তো পরের কথা উপস্থিত দুর্ভোগের হাত থেকে আমি কি করে পরিত্রাণ পাব বুঝতে পারলাম এই ঠান্ডা আবহাওয়াতে ঘামে আমার সর্বশরীর ভিজে গেল কি কুক্ষণে যে লখনউতে পা দিয়েছিলাম কিন্তু না অ্যালসেসিয়ান আমার দিক থেকে দৃষ্টি ফিরিয়ে নিল দ্রুত পায়ে থামের চারপাশে ঘুরতে লাগল তারপর পায়ের নখ দিয়ে থামটা আঁচড়াতে আরম্ভ করল ইন্সপেক্টরের সঙ্গে যে লোকটি এসেছিল সে বলল কি ব্যাপার লুসি এমন করছে কেন লোকটা এগিয়ে এসে থামটা মনোযোগ দিয়ে পরীক্ষা করল ইন্সপেক্টরের দিকে চেয়ে বলল একটা হাতুড়ি পাওয়া যাবে ইন্সপেক্টর মনসুরকে বলল। এই একটা হাতুড়ি নিয়ে এসো তো হাতুড়ি হাতুড়ি কোথায় পাবো হুজুর কয়লা ভাঙো কি দিয়ে ইট দিয়ে কয়লা ভাঙার রোজ দরকারই হয় না প্রায় তো হোটেল থেকে খানা আসে ইন্সপেক্টর বলল ঠিক আছে আমি দেখছি একটু পরেই ফিরে এলো এক হাতে মোটর উঁচু করার জ্যাক জ্যাকটা নিয়ে ভদ্রলোক আস্তে আস্তে থামের গায়ে ঠুকতে লাগলো কিছুক্ষণ ঠোকার পরই থামের গায়ে একটা ফাটল দেখা গেল ফাটলে চাপ দিতেই ছোট দরজার মতন সেটা খুলে এলো ভদ্রলোক ফাটলের মধ্যে হাত ঢুকিয়ে একটা বন্দুক বের করে আনলো এটা কার বন্দুক স্পষ্ট দেখলাম মনসুরের মুখ পাংশু নিরক্ত কাঁপা গলায় উত্তর দিল জনাবের জনাবের বন্দুক এখানে কেন জানি না হুজুর ইন্সপেক্টর বন্দুক খুলে কি দেখলো তারপর বলল নল দেখে বোঝা যাচ্ছে এই বন্দুক থেকেই কিছু গুলি ছোড়া হয়েছিল কে ছুটতে পারে মনসুর বলল আমার মনে হচ্ছে হুজুর জনাবি কুলসমকে গুলি করে তারপর নিজে আত্মহত্যা করেছেন ভদ্রলোক একবার মনসুরের দিকে জ্বলন্ত দৃষ্টিতে দেখল তারপর বলল নিজেকে গুলি করে তোমার জনাব আবার এই থামের ফাটলে বন্দুকটা লুকিয়ে রেখেছে তুমি যা ইচ্ছা তাই বোঝাচ্ছ জনাবের মাথায় গুলি লেগেছে তার মানে প্রায় সঙ্গে সঙ্গেই মৃত্যু বন্দুক লুকোবার তার শক্তিও ছিল না প্রয়োজনও নয় ইন্সপেক্টর আর ভদ্রলোকটি যখন বন্দুক পর্যবেক্ষণে ব্যস্ত তখন হঠাৎ অ্যালসিসিয়ানের বিকট আওয়াজ শোনা গেল আমি চমকে মুখ ফেরালাম অ্যালসেসিয়ান মনসুরের একটা হাত কামড়ে ধরল মনসুরের করুণ কণ্ঠ বাঁচান হুজুর বাঁচান এই ইবলিশের বাচ্চা আমাকে শেষ করে দিল ইন্সপেক্টর এগিয়ে এসে মনসুরের দুহাতে হাতকড়া পরিয়ে দিল বলল চলো ফটকে সেখানে তোমার যা বলবার শুনবো আমি স্বস্তির নিশ্বাস ফেললাম কেবল একটা কথা মনে হতে লাগল এ রাত কি অনন্ত কিছুতেই শেষ হবে না রাত শেষ হলেই রাস্তায় বেরিয়ে পড়ব উকি দিয়ে দেখলাম কয়েক মুঠো নক্ষত্র দেখা যাচ্ছে শীতের কনকনে বাতাস তখনও রয়েছে তাকিয়ার ওপর মাথা রেখে শুয়ে পড়লাম শোবার সঙ্গেই নিদ্রা হঠাৎ ঘুম ভেঙে গেল নুপুরের শব্দ সারেঙ্গির আওয়াজ দুহাতে চোখ মুছে উঠে বসলাম এ কি সম্ভব আমার চোখ কি আমার সঙ্গে প্রতারণা করছে সেই এক দৃশ্য অপূর্ব ছন্দে কুলসম নেচে চলেছে সারেঙ্গীর তালে তালে জনাব তাকিয়ায় ঠেস দিয়ে সমস্ত ইন্দ্রিয়কে সজাগ করে নাচের তারিফ করছে এ কি করে সম্ভব কোন দৃশ্য ঠিক আগের না পরের চোখের সামনে যে নারকীয় হত্যাকাণ্ড দেখলাম তারপরেও পরেও এ নৃত্য কী করে সম্ভব হতে পারে আমি কি স্বপ্ন দেখছি পকেট থেকে রুমাল বের করে চোখ দুটো ভালো করে মুছে নিলাম না সেই একই দৃশ্য বেশিক্ষণ চোখ খুলে রাখতে পারলাম না ঘুমে চোখ জড়িয়ে এলো নুপুর আর সারেঙ্গীর শব্দ ক্রমে দূরাগত মূর্ছনার মতন মনে হলো কয়েকজন লোকের চিৎকারে ঘুম ভেঙে গেল সকাল হয়েছে চড়া রোদে সব কিছু স্পষ্ট উজ্জ্বল সাহাব সাহাব চোখ খুলে দেখলাম কয়েকজন লোক আমার দিকে ঝুঁকে রয়েছে তাদের সাজপোশাক পোশাক বলেই মনে হল উঠে বসলাম জরাজীর্ণ বাড়ি অনেক জায়গা ধসে পড়েছে দেয়ালের ফাঁকে ফাঁকে বট অসত্যের চারা ওপর দিকে দেখলাম অবারিত আকাশ ফাঁক নেই এখানে কি করে এলাম তাকিয়া নেই পুরনো কার্পেট কুলসম মনসুর সব উধাও আমি কোথায় আমার প্রশ্ন শুনে লোকগুলো পরস্পরের দিকে দেখল একজন বলল এখানে এলেন কি করে লক্ষ্ণৌয়ের লোক ভুলেও এদিকে মারায় না কেন এ জনাব সাহেবের কঠি জনাব সাহেব যে জনাব সাহেবকে তার নকর মনসুর গুলি করে মেরেছে হ্যাঁ হ্যাঁ সেটা আপনি জানলেন কি করে কাল রাতে আমি যে দেখলাম নিজের চোখে আমার কথা শুনে লোকগুলো ফিস ফিস করে নিজেদের মধ্যে কী বলা বলি করল একটা কথা আমার কানে এলো বাউরা বাউরা তো মানে পাগল এরা কি আমায় পাগল সাব্যস্ত করলো কেন বাউরা কেন আমি সব দেখেছি মনসুর জোড়া খুন করেছে জনাব আর বাইজি কুলশামকে একজন আমার খুব কাছে এসে আমাকে নিরীক্ষণ করলো বোধ পরীক্ষা করল শরাবের ঘোরে আমি এসব বলছি না তারপর বলল উঠুন সাহাব নিজের চোখে দেখুন উঠলাম ভাঙা পাথর ডিঙিয়ে পেছন দিকে এলাম সবুজ উঠোন উঠোনের মাঝখানে পাশাপাশি দুটো কবর কবরের মাথায় উর্দুতে সব লেখা লোকটাই বলল এই দেখুন এটা জনাব সাহেবের কবর লেখা রয়েছে জনাব গিয়াস উদ্দিন রেজভি জন্ম আঠেরোশো মৃত্যু উনিশশো আর এপাশে পাশে দেখুন কুলশম বাইয়ের কবর জন্ম জানা নেই মৃত্যু উনিশশো চব্বিশ বিস্মিত হলাম তাহলে আমি কী দেখলাম একজন বলল খোয়াব আরেকজন বৃদ্ধ মৌলভী যে ভিড় দেখে সরে এসে দাঁড়িয়েছিল সে বলল না না খোয়াব নয় এরকম ব্যাপার আগেও ঘটেছে আমরা আত্মা মানি না কিন্তু এ ঘটনা ব্যাখ্যা করার মতো বুদ্ধিও রাখি না সাহাব আপনি খুব বেঁচে গেছেন উত্তর দিতে গিয়ে চমকে উঠলাম আবার কানে নুপুরের শব্দ ভেসে এলো সারেঙ্গির সুর শেষ হল হরিনারায়ণ চট্টোপাধ্যায় রচিত ভৌতিক গল্প জনাব মঞ্জিল গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন আর বিভিন্ন স্বাদের বাংলা গল্প ও উপন্যাস শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এতে চ্যানেলে নতুন গল্প আপলোড হওয়া মাত্রই আপনার ডিভাইসে তার নোটিফিকেশন পৌঁছে যাবে আজ এই পর্যন্তই নতুন গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব সবাই ভালো থাকবেন নমস্কার